আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইরা, চলে আসলাম আজকে আমি টয়োটা কোম্পানির Toyota Yaris গাড়ি 2015 Model। হ্যাঁ ভাইরা আমার, আমি এসে হাইল শহরে, হাইল ডিস্ট্রিক্টে। আমার নাম্বারটা রেখে দেন 0510133780। হ্যাঁ ভাইরা আমার, এই গাড়িটা সেল হবে Toyota Yaris 2015 Model, লুলু কালার, গিয়ার মাক্কিনা ওকালা ওকালা সাত সেলিম বাস, গিয়ার অটোমেটিক। দেখেন নাদিফ নাদিফ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। মাশাল্লাহ, গাড়িটা নিলে জিতবেন। এসে চলে, সব কিছু চলে। চলছে 2,61,000 কিলোমিটার, এয়ার ব্যাগ সেলিম। দেখেন আপনার গাড়ি রানিং গাড়ির শব্দ দেখেন, এসি শব্দ অনেক ভালো। কেউ যদি নিতে চান 15 মডেল গাড়িটা নিতে পারেন। দেখেন আপনারা, এই কে আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন, তবে জিতবেন এই গাড়িটা নিলে। দেখেন এসি শব্দ শুনতে পাচ্ছেন, এই দেখেন। হ্যাঁ, গাড়িটা অনেক ভালো। ইয়ারিস 2015 মডেল, চলছে 2,61,000 কিলোমিটার, ওকালা সব কিছু, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। ভাই পিছে একটু খুলে দেবেন, দেন একটু খুলে দেন, আমি একটু দেখা দিচ্ছি ভাইদেরকে। এই দেখেন পিছনে নাদিফ আছে, দেখেন। দেখেন আপনি আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আচ্ছা রেটটা, হ্যাঁ ভাই আমি আবারও বলছি, রেটটা 24,000 রিয়াল, একদম 24,000 রিয়াল, স্যার এরকম বিক্রি করবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।